Good morning. এখন আমি বাড়িতে চলে এসেছি, আর এখন থেকে আমাকে আমার প্রত্যেকটা দিন আমার যে লাইফস্টাইল সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, তো সেটাই শেয়ার করব। আর এতদিন বাবার বাড়িতে ছিলাম, ওখানকার সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতাম, আর হয়তো অত বেশি কোনো কিছু কাজটা মানে দেখাতে পারতাম না, কারণ আমি ওখানে আর সেরকম কোনো কিছু করতাম না। তো যাই হোক, চলো আজকে যেহেতু বাড়ি চলে এসেছি, তো বাড়িতে যেহেতু ওই যে মাঝখানে কয়েকদিন ছিলাম না, তো বাড়ির অবস্থা তো অন্যরকম হয়ে গেছে। আর তোমার দাদাভাই সারাদিন তো বাড়িতে থাকে না, সেই ভোরে বেরিয়ে যায় আর বাড়ি ফেরে সেই রাত 10:30টার সময়। তো 7টা বা 7:30টার দিকে মানে ট্রেন জার্নি করেও আসে ওই হাওড়া থেকে বাজকুল। তারপরে এখানে এসেও দুটো পড়ানো থাকে, পড়িয়ে টড়িয়ে বাড়ি ফিরতে 10:30 বেজে যায়। তো বাড়ির কোনো কিছু তো করতেই পারবে না, মানে রুম পরিষ্কার গোছানো কোনো কিছুই নয়, মোটামুটি ওর নিজেরটা কোনো রকম করে গুছিয়ে নিয়ে যায় আর নিয়ে আসে ওটাই। আর এই ঝাঁটাগুলো আমার বাবা বানিয়ে দিয়েছিল, তো একটা ঘর ঝাড় দেওয়ার আর দুটো ওই বিছানা ঝাড় দেওয়ার জন্য। তো অনেকগুলো বাবা বানিয়েছে, প্রায় 7-8টা মতন। তো ওখানে রেখে এসেছি কিছু, মানে ওখানে বাবার বাড়িতে, আর আমি নিয়ে এসেছি ওই তিনটে। তো আমার এসে দেখো এখানে দেখছি ওর স্কুলের মানে ফাংশান হয়েছিল, তো গোলাপ টোলাপ নিয়ে এসেছিলো, ওইগুলো ভীষণ মানে নোংরা টোংরা হয়ে পড়েছিলো। তো ওইগুলো এখন মানে পরিষ্কার করে যেখানে রাখা ছিল ওইগুলো পরিষ্কার করে এখন ঝাড় দিয়ে নিচ্ছি। কয়েকদিন মাঝখানে প্রায় 15 দিন মতন হয়ে গেছে। তো ও মোটামুটি ওই হয়তো শনিবার বা রবিবার ছুটি পেলে ওইটুকু সময় যদি পারে মানে ঘরটা হয়তো ঝাড় দিয়েছে, না হলে এতটা পরিষ্কার করে রাখেনি। তো আমি প্রথমে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে তারপরে কিন্তু মানে অনেক জায়গায় কিন্তু মুছেছি, সব জায়গায় পুরো রুমটা মুছতে পারিনি, কারণ আমারও ঠান্ডা লেগে আছে। তো মুছে টুছে, আর হ্যাঁ ওই দিন ফিরে না দেখি পুরো রুমটা আমাদের মানে স্যাঁতস্যাঁতে হয়ে আছে, আর কিছু কিছু জায়গায় জল জমে আছে, মানে ওই টাইলসের মাঝখান দিয়ে জল উঠেছে। তো ওই দিন তো ভীষণ দেখেই আমার একেবারে মাথা ঘুরে গেছিলো, কারণ এরকম যে কারোরই ভীষণ মানে খারাপ লাগবে, কারণ নিজের একটা যা থাকার জায়গা যেখানে নিজে গুছিয়ে সব কিছু রাখা থাকে, তো সেই রকম ফিরে যদি কেউ দেখে সবারই একটা অন্যরকম মাইন্ড হয়ে যায়। যাই হোক, এখন আমি যাচ্ছি বাজারে মাছ আনতে। আর এদিকে দেখো সাইকেল নিয়ে গেছিলাম, ছেলে কিন্তু বাড়িতেই ছিল, তো ওকে বললাম একটু ক্যামেরা করে দিতে, তাই ও ক্যামেরা করছে। ও বাইরে ওখানে মানে বসেছিল তো রোদ্দুরের মধ্যে, যেহেতু সকালটা একটু শীত শীত থাকে। তো যাই হোক চলো, আর ওকে আমি বললাম যে আমাকে দেখাতে, তো দেখো ক্যামেরাটা কীরকম করে ধরেছে। আর এখানে তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম মাছ নিয়ে এসেছি। আর এই চালটা তোমার দাদাভাই কালকে রাতে এনেছিল, আমাদের মানে চাল তো কিনেই খেতে হয়, তার জন্য ও অল্প করে নিয়ে এসছে, বেশি আনেনি। আর যেহেতু এই রুমটা আমরা এই মাসে ফেব্রুয়ারিতে ছেড়ে দিচ্ছি, তো যাই হোক দেখো মাছ টাছগুলো ধুয়ে টুয়ে নিচ্ছি। আর মা ছেলে সকালে অল্প একটু মুড়ি খেয়েছিলাম, আর পান্তা আছে কালকে, আর ভেবেছি যে আলু আর কোনো কিছু একটা ভেজে নেবো একসঙ্গে মিক্স করে। তো তার আগে ভাবলাম চলো মাছ টাছগুলো ধুয়ে পরিষ্কার করে রেখে দিই, যেহেতু নিয়ে এসেছি এগুলো না ধুয়ে রাখলে আরও বেশি মানে নষ্ট হয়ে যেতে পারে। আর আমরা ওই একটু লবণ আর লেবু টেবু মাখিয়ে রেখে দিই, আর যখন ভাজার সময় তখন একটু হলুদটা মাখিয়ে নেব। আর এদিকে জানো তো চালটাও ধুয়ে রেখে দিচ্ছি। তো চালটা জানি না কত সময় লাগবে রান্না হতে, কারণ আগের চালগুলো যেহেতু রেশনের চাল, তো ওইগুলো কিন্তু মানে সিদ্ধ হতে অনেকটা সময় লাগতো, তার জন্য একটু ধুয়ে রেখে দিলাম আর জল দিয়ে ভেজাইনি। তো তার আগে চলে এসেছি এখানে মাছটা মানে ভাজার জন্য বসিয়ে দেবো। দিয়ে ওদিকে কিন্তু আলু আর বিনস কাটা হয়ে গেছিলো, ওইগুলো একটু ভেজে পান্তা খাবো মা আর ছেলে। অনেকদিন কিন্তু পান্তা টান্তা খাইনি, আর ছেলে পান্তা খাওয়াটা শিখেছে ওই মামা বাড়িতে গিয়ে, কারণ ওখানে মানে খেয়েছে, এখানে তো খেত, তবে মাঝখানেও ঠান্ডা লাগার জন্য আর বন্ধ ছিল, তো ওখানে গিয়ে খেয়ে আবার স্বাদ পেয়ে গেছে। ও তাই বলছিল যে পান্তা রাখতে, তাই জন্য অল্প একটু চাল টাল মানে কালকে নিয়েছিলাম, তো ওটাই মা ছেলে মানে আজকে সকালে ব্রেকফাস্ট করব। আর এদিকে চলো মাছটাও ভেজে নিচ্ছি। তো আজকে তোমাদের একটু একটু করে সব কিছু শেয়ার করলাম, সব কিছু শেয়ার করতে পারিনি কারণ ভীষণ চাপ ছিল। আর জানো তো আজকের ওই মানে কিছু প্লাস্টিকের কৌটো বা ডিবা এগুলো ছিল যেগুলো এক্সট্রা ব্যবহার হয় না, তো ওইগুলো ভাবছি যে ওগুলো বিক্রি করে দেবো। অনেক দিন থেকে ওই দোকানদারের জন্য অপেক্ষা করছিলাম, তো আজকের অবশেষে মানে দেখা পেলাম। তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা, অবশ্যই সব কিছু জানতে পারবে। আর জানো তো এইগুলো মা দিয়েছিল, এই সিমগুলো, এগুলো কিন্তু আমাদের মানে বাবার বাড়ির ওখানে গাছে, তো মা আসার সময় ওগুলো তুলে দিয়েছিল। আর ওল দিয়েছে, আর দিয়েছে ওই কলাইশুঁটি। তো এখানে দেখো ওই ভাজাটা বানিয়ে নিচ্ছি মা ছেলে ওই পান্তা খাওয়ার জন্য। ভাবছিলাম আলু ভাজা করব, তো ভাবলাম যে না অল্প একটু বিনস দিয়ে দিই, তাতে ভালোও লাগে খেতে। আর সকাল সকাল পান্তা খাবো আজকে। তো চলো ভাজা টাজা মোটামুটি হয়ে গেছে। আর এখানে দেখো মা ছেলের জন্য পান্তাটা বেরিয়ে নিচ্ছিলাম। আর চালটা বেশ সরু সরু ছিল, তাই বেশ ভাতটাও বেশ সুন্দর ঝরঝরে হয়ে আছে দেখছি।
আর যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি কন্টিনিউ করছিল তোমাদেরকে অসংখ্য ভালোবাসা। আর যারা আমার পরিবারের নতুন বন্ধুরা আসছো তোমাদেরকে অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর ভিডিওর কোন অংশটা তোমাদের ভালো লাগলে অবশ্যই জানিও। আর এখানে মানে আসার সাথে সাথেই আমার না ঠান্ডা লেগে গেছে, মানে এত মানে টাইলসের যে নিচ থেকে একটা স্যাঁতস্যাঁতে ভাব, আর সারাক্ষণ রুমটা তো ড্যাম হয়ে থাকে, তো ভীষণ মানে চারদিকটা স্যাঁতস্যাঁতে হয়ে থাকে, তার জন্য ভীষণ ঠান্ডা লেগে যায়। আমাকে দেখে তোমরা কেউ ভেবো না যে আমি প্লাস্টিক কিনতে এসেছি, কারণ আমি এগুলো মানে এই দোকানদার এই এসছে, তো আমি দাঁড় করালাম, দিয়ে ওগুলো বের করে নিয়ে এসেছি। আর তারপরে আরও অনেক প্লাস্টিক আছে, তো ওইগুলো ভাবলাম প্লাস্টিক আর ছেলের খেলনা অনেক কিছুই আছে, আর একটা ট্রাঙ্কও। তো এই দেখো কতগুলো জিনিস দিয়েছি, যেহেতু রুম ছেড়ে দেবো তার জন্য অনেক বাড়তি জিনিস ছিল, এগুলো দিয়েছি। আরও হয়তো ছাড়ার সময় আরও বেরোবে, তো আপাতত এগুলোই দিয়ে দিলাম। আর ওখানে দেখো দোকানদার সব মানে এগুলো নিচ্ছিলো, তো ওইগুলো দিতে প্রায় সময় লেগে গেছে আমার, মানে ওই 12:30টার মতন বেজে গেছিলো। তারপরে রান্নাবান্না সেরে এখানে দেখাচ্ছিলাম বিছানা তো আমার গোছানোই ছিল, তো ছেলে একটু এখানে খেলাধুলো করছিল বিছানার উপরেই। আর ওইগুলো বিক্রি করে কত টাকা হয়েছে তোমাদেরকে বলি। প্লাস্টিকের মানে অনেকটাই কমে দিয়েছি, জানি না কীরকম, 10 টাকা বলছিলো, তো আমি মনে হয় 11 টাকা বলেছি, ওটাই মোট টোটাল হয়েছে 50 টাকা এত কিছু বিক্রি করে। তো চলো মোটামুটি ওদেরও লাভ রেখে আমাদের মোটামুটি একটা নিয়ে নিয়েছি ওটাই। আর জানো তো এখানে ওই কলাইশুঁটি ছাড়িয়েছিলাম সেটাই দেখাচ্ছি, আর ওইগুলো একটু শুকিয়েও গেছে, কারণ ভাই আসার সময় ও ছাড়িয়ে দিয়েছিল তো কিছু, আর মা কিছু শুঁটি তুলে দিয়েছিলো, ওটাই ছাড়িয়ে নিয়েছি রাত্রিবেলা ওটা ভাজা করে খাওয়ার জন্য। আর ওয়েদারটা দেখো মাঝে মাঝে এতটাই মেঘলা হয়ে যাচ্ছে, মানে মনে হচ্ছে যেন মানে মেঘে ঢাকা হয়ে যাচ্ছে, চারদিকটা এত অন্ধকার। আর মাঝে মাঝে দেখছি যে সূর্যি মামা বেশ সুন্দর মানে রোদ্দুর দিচ্ছে। তো ওদিকে আর স্নান টান করবো, তার আগে ছেলেকে জল টল গরম করে ওকে স্নান টান করিয়ে নিয়েছি। আর আমি স্নান করবো, তার আগে দেখো জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিচ্ছি, কারণ রোদ্দুরে এগুলো দিয়েছিলাম, মানে একটু গরম হয়ে গেছিলো, তাই ঝেড়ে টেড়ে সব গুছিয়ে নিচ্ছি। আর ধোয়াধুয়ি বেশি করলাম না, কারণ একবার পরেছি এগুলো, বেশি পরা হয়নি। তো চলো গুছিয়ে টুছিয়ে নিই, এমনি পাট টাট করে সব গোছানো ছিল, আর একটু ভালো করে ভাঁজ টাজ করে নিচ্ছি, নিয়ে সোজা আলমারিতে তুলে নেব। আর অন্য কোনো দিন হয়তো রোদ্দুর বেরোলে ভালো করে এগুলো রোদ্দুরের মধ্যে শুকিয়ে নেব। আর কি বলতো, বাড়িতে যদি আমরা সবাই না থাকি, মানে বিশেষ করে যারা মানে আমরা মেয়েরা যেহেতু বাড়িতে থাকি, পরিষ্কার পরিচ্ছন্ন বা গোছানো এসব গুছিয়ে টুছিয়ে রাখি, তো ওরা যেহেতু সারাক্ষণ বাইরেই থাকে, তো আমরা না থাকলে কিন্তু পুরো ঘরটা অন্যরকমই হয়ে যায়, মানে বাড়ি বাড়ি লাগে না, মনে হয় ভূতের বাড়ি লাগে। তো সেটাই, কারণ এসেই সেরকমই দেখছিলাম। তো মোটামুটি অনেকটাই চেঞ্জ করা হয়ে গেছে। আর জানলা দরজা তো সারাটা দিন বন্ধ থাকতো, যেহেতু আমরা কেউ বাড়িতে ছিলাম না, ও সারাদিন থাকতো না, তার জন্য বেশি রুমটা না স্যাঁতসেঁতে থাকতো। যাই হোক চলো আজকে ব্লগটা এখানেই রাখলাম গল্প করতে করতে। চলো টাটা।